আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খৈর খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, অনেক দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার পরে আজ থেকে শিক্ষা প্রতিষ্ঠানের সকল কার্যক্রম শুরু হয়েছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বিগত দিনের ফেসিবাদ সরকার শুধু দুর্নীতি করে ক্ষান্ত হয়নি, শিক্ষা ব্যবস্থাকে বিকৃত করে, স্কুল মাদ্রাসাকে দলীয়করণ, রাজনীতিকরণ করে আগামী প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে সরকার পালিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা এর থেকে আজ মুক্ত এবং আমরা অনাগত সরকারকে স্বাগত জানিয়ে সঠিক সরকার নির্বাচন করে সঠিক সিদ্ধান্ত নিয়ে বাচ্চাদের সুশিক্ষা এবং মূল শিক্ষার যে মূল ধারা, সেই মূল ধারাকে ফিরিয়ে আনবো ইনশা আল্লাহ। এবং বাচ্চারা যাতে করে সুশিক্ষায় শিক্ষিত হয়ে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই ব্যবস্থা আমরা সকলে সহযোগিতা করে করব ইনশা আল্লাহ। সবাই বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসায় পাঠান।
সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।